জুমার দিন যদি কেউ বিশেষ ছয়টি আমল, এই আমল ছয়টি যদি কেউ করে, পুরো আটশো বছরের ইবাদত আপনার আমল নামায় একই দিন হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ জোরে কোন সবাই। এটা যদি কেউ হাত ছাড়া করে, ওর মতো কপাল পোড়া আর কেউ আছে? এটা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে এই হাদিস বর্ণিত, নাসাই শরীফের মধ্যে আসছে এই হাদিস, সহিহ হাদিস। জুমার দিন যদি কেউ বিশেষ ছয়টি আমল, এই আমল ছয়টি যদি কেউ করে, নিজের ঘর থেকে মসজিদে আসতে যেই পরিমাণ কদম পড়বে, প্রত্যেকটা কদমের বিনিময়ে আল্লাহ তার আমল নামায় এক বছর নফল নামাজ, এক বছর নফল রোজার সওয়াব দান করে দিবে। সুবহান, চারটিখানি কথা। তো এই বিশেষ ছয়টা আমল করবো তো ইনশাআল্লাহ। একটু দায়িত্ববোধ নিজের ভিতরে আনা উচিত, এই কথাগুলো আয়ত্তে আনা উচিত, আমল করা উচিত। আমরা তো প্রতি জুমায় আসি। এক নাম্বার খেয়াল করবেন, প্রথম নম্বর আমল হলো পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ সেরে গোসল করা। পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ সেরে কি করা? গোসল করা। পরিষ্কার পরিচ্ছন্নতা বলতে ঘরের আঙিনা পরিষ্কার করা, তাই না? হ্যাঁ, ফ্লোরটারে মোছা। তাইলে পরিষ্কার পরিচ্ছন্নতা বলতে আপনার শরীরে যে অবাঞ্ছিত কিছু লোম আছে, যেমন মোষ খাটো করা, কসু সাওয়ারিব। নবীজি বলছেন তোমরা মোষকে কি করো? কস মানে কেচি দিয়া খাই কাইটা খাটো করো, হলক না, বেলেট দিয়া মোষ ছাঁচা যাবে না, মোষকে কি করতে হবে? খাটো করতে হবে। ওয়াফুল লোহা, আর দাড়িকে লম্বা করো, এটা আসছে। আর হালকুল আনা, হালকুল আনা বলা হয় এই বগলের লোমগুলো উপড়ে ফেলো, টেনে টেনে উঠাও, এটা রাস্তা দিয়ে হাঁটবেন আর টানবেন, হ্যাঁ, এক জায়গায় বসে টেনে উপড়ে ফেলো। যদি সম্ভব না হয়, যারা আগে থেকে কাটার অভ্যাস তারা উঠাইতে পারবে না, তাদের জন্য হলক করতে পারবে, বেলেট দিয়ে কি করতে পারবে? হলক করতে পারবে, কিন্তু উঠানোটাই ভালো, টেনে টেনে উঠানোটাই কি ভালো। কিন্তু এটা অনেক সময় অসম্ভব হয়ে যায় যারা আগের থেকে অভ্যাস করেন নাই। নতুন নতুন প্রথম প্রথম যদি উঠানোর অভ্যাস হয় তাহলে পরবর্তীতে সহজ, কিন্তু যারা আগের থেকে কাটছে, মোটা হয়ে গেছে, এখন আর কাটাই না উঠানো কিনা সম্ভব না। তাহলে এখানে কি করতে হবে? হলক করতে হবে। জিরে নাফ, অর্থাৎ নাভির নিচের যে অবাঞ্ছিত লোমগুলো আছে সেগুলো পরিষ্কার করা। এই ক্ষেত্রে আমাদের দেশে একটা ভুল রেওয়াজ আছে, অনেকে বলে চল্লিশ দিন পর্যন্ত যদি কেউ এগুলো পরিষ্কার না করে তাহলে তার নামাজ রোজা কিচ্ছু হবে না। এটা একটা ভুল কথা। তবে এই ক্ষেত্রে সঠিক মাসআলাটা আপনাদেরকে বলি, এই কথাগুলো আসলে বলা হয় না, অনেকে জানে না, আমলও করে না। আমরা এই অবাঞ্ছিত লোমের ক্ষেত্রে প্রতি সপ্তাহে জুমার দিনে এটাকে কাটা মোস্তাহাব আমল। সুবহানাল্লাহ বলেন। মোষ খাটো করা, তারপরে বগল পরিষ্কার করা, নাভির নিচের এবং গুপ্ত অঙ্গের চতুর্পাশের যে অবাঞ্ছিত লোমগুলো আছে এগুলো প্রত্যেক সপ্তাহে একবার জুমার দিনে কাটা, এটা কি মোস্তাহাব আমল। বলেন কি আমল?
মুস্তাহাব আমল। যদি আপনি প্রতি সপ্তাহে না পারেন অন্তত পনেরো দিনের মাথায়, কয়দিনের মাথায়? দুই সপ্তাহের মধ্যে একবার, পনেরো দিনের মাথায় করে নেওয়া, এটাও মুস্তাহাব আমল। এটাও যদি না পারেন অন্তত চল্লিশ দিনের ভিতরে একবার করবেন। কতদিন? চল্লিশ দিন। আরবাইনা হ্যাঁ ইয়াউম, চল্লিশ দিনের ভিতরে করবেন। কেউ যদি চল্লিশ দিনকে ওভার করে, চল্লিশ দিনের মধ্যে মোষ কাটার খবর নাই, বগল পরিষ্কার করার খবর নাই, আর নাভির নিচের তো পুরো একেবারে সেই হ্যাঁ যে হালাত আল্লাহ ছাড়া তো কেউ জানে, এটার কোনো খবর নাই, তাহলে তার ব্যাপারে আল্লাহ রসুলের হাদিস থেকে আমরা এবং ফেখা থেকে যেটা জানতে পাই সেটা হলো মাকরু হবে। বলেন চল্লিশ দিনের বেশি যদি অবাঞ্ছিত লোম থাকে সেটা কি হবে? মাকরু। মাকরু মানে কি? ভালো কাজ। মাকরু মানে কি ভালো কাজ? হ্যাঁ, মাকরু মানে হলো অপছন্দনীয় কাজ, নিন্দনীয় কাজ, ঘৃণিত কাজ। আপনি একটা ঘৃণিত কাজ করলেন, আপনার রুচি বোধ নাই। একটা তো হলো নবীর সুন্নাহ বা মুস্তাহাব, আরেকটা হলো রুচি। ধরেন অমুসলিম, সেও যদি তার এইগুলো পরিষ্কার না করে, বলেন এটা কি রুচির রুচিসম্মত মানুষ না রুচির খেলাফ? এর ভিতরে রুচিবোধ বলতে কিচ্ছু নাই। তাহলে মাসালাটা ক্লিয়ার বুঝছেন। মুস্তাহাব কত দিনের মাথায় কাটা? সাত দিনের মাথায়। বলেন কত দিনের মাথায়? প্রত্যেক শুক্রবার এটা করে নিবেন যে জুমার আগে এইগুলো আমরা পরিষ্কার করব। না পারেন দুই জুমার একবার পনেরো দিনের মধ্যে, সেটা না পারেন চল্লিশ দিনের ভিতরে করবেন। এটা হলো বাউন্ডারি, এটা হলো কি বাউন্ডারি, সীমানা। চল্লিশ ওভার করবো না। ওভার করলেন তো আপনি মাকরু কাজ করলেন, ওভার করলেন তো কি করলেন? মাকরু কাজ করলেন। নামাজ হয়ে যাবে, রোজা হয়ে যাবে, কিন্তু আপনার রুচিবোধ নাই, আপনার ভিতরে নবীর সুন্নাহ নাই। আপনি এই অবস্থায় কেমনে চলেন, কেমনে থাকেন? ইনশাল্লাহ আমরা খেয়াল রাখবো তো সবাই ইনশাল্লাহ। আল্লাহ কবুল করুক, জোরে কান আমিন। এই হাত পায়ের নখগুলো পরিষ্কার করবেন, এরপরে গোসল করা। তো ওই ছয়টা আমলের কথা বলছিলাম, যেগুলো করলে প্রতি কদমে এক বছর নফল রোজা, নফল নামাজের সওয়াব পাওয়া যায়। তার মধ্যে এক নম্বরের আমল কি বলেন সবাই? পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ সেরে গোসল করা। আবার বলেন, এটা সবক দিচ্ছি আপনার, নাহলে আমল করবেন কেমনে? বলেন এক নম্বর আমল কি জুমার দিনের? পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ সেরে গোসল করা। দুই নম্বর পায়ে হেঁটে মসজিদে আসা। দুই নম্বর কি? আপনার মোটর বাইক আছে, দরকার নাই, মোটর বাইক থাক বাসায়, আজকে গাড়ি নিয়ে যাব না, পায়ে হেঁটে যাব। যত কদম দিব এক বছর নফল নামাজ, এক বছর নফল রোজার সওয়াব। সুবহানাল্লাহ বলেন সবাই। তাহলে আমি গাড়ি কেন ব্যবহার করবো? পায়ে হেঁটে আসবেন মসজিদে, পারবেন তো ইনশাআল্লাহ? এটা কয় নাম্বার? দুই নাম্বার। তিন নাম্বার জলদি মসজিদে আসা। তিন নাম্বার কি? জলদি, একটু তাড়াতাড়ি করে আসা, দেরি না হয়। আমরা অনেকেই খালি আজান দিছে কিনা বাস এবার যায় গোসল করতে, আহারে আফসোস, আজান দিছে কিনা এরপর যায় গোসল করতে। আরে না, আল্লাহ রসুল আল্লাহ তাআলা তো কোরআনে সূরাতুল জুমা স্পষ্ট বলে দিলেন, ইজা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমা ইজা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ। কয় যখন জুমার দিন তোমাদেরকে আহ্বান করা হয়, আল্লাহর ঘরের দিকে যখন ডাকা হয়, নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ, তোমরা তাড়াহুড়া করো, তাড়াতাড়ি আসো, জলদি আসো মসজিদে। হ্যাঁ, এখানে ফাসআউ মানে হলো দৌড়ায় দৌড়ায় আসা, সায়া সা মানে হলো দৌড়ায় দৌড়ায় আসা। এই জন্য যখন ঘর থেকে বের হবেন মাঝে মাঝে একটু তাড়াহুড়া করবেন, যে প্রথম কাতারটা নিয়ে ধরা যায়, আগে নিয়ে নিয়ে বসা যায়, তাড়াহুড়া করবেন। কেউ যদি তাড়াহুড়া করে মসজিদে আসে, আল্লাহ তাআলা বলেন ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়াজারুল বাই। আজানের আগে আগেই বেচা কিনা সব ছেড়ে দাও, দোকানের শাটার লাগায়া দাও, ঘর তালা মারা দাও যদি ঘরে কেউ না থাকে, ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দাও, তোমার কল কারখানা মিল ফ্যাক্টরি সব বন্ধ করে দাও। ওয়াজারুল বাই, আল্লাহ ডাইরেক্ট বলছে তোমার বেচা কিনা বন্ধ করে দাও, ব্যবসা বন্ধ করে শাটার লাগায়া দাও। আল্লাহ কয় শাটার লাগাও, আর তোমরা কাও শাটার খোলো। এই সময় শুক্রবার দিন ছুটির দিন বেচা কিনা বেশি হবে। আল্লাহ কয় সব ছাড়ো, বেচা কিনা ডাইরেক্ট আল্লাহ নির্দেশ দিচ্ছে। ওয়াজারুল বাই, এই যে ব্যবসা করলে লাভ হইতো, জুমায় আসলেই লাভ পাইবা না, মসজিদে গেলে ওই টাকা তুমি পাইবা না। আল্লাহ জানে তোমার দিলের কমন প্রশ্নের জবাব দেয়, জালিকুম খায়রুল লাকুম। ওই যে ব্যবসা করলে যেই কল্যাণ পাই তাইটার থেকে এই মসজিদে আসাটা তোমার কল্যাণের। সুবহানাল্লাহ জোরে কোন সবাই। জালিকুম খায়রুল লাকুম, এই যে ব্যবসা বন্ধ করে দোকান বন্ধ করে যে মসজিদে গেলা, ব্যবসা খোলা রাখাটা কল্যাণের না মসজিদে যাওয়া কল্যাণের? আল্লাহ বলে দিচ্ছে। হয়তোবা তুমি ভাবতেছো এটা ছুটির দিন কাস্টমার বেশি, শুক্রবার দিন দোকানে মার্কেটে কাস্টমার কম না বেশি? ছুটির দিন তো সবাই আজকে মার্কেট করতে যায়। এই পাগলায় চিন্তা করছে আজকে দোকান খোলা রাখবো, পাশের দোকানদার বলদ বুঝে নাই, এই জন্য দোকান খোলা রাখে নাই, মসজিদে যায় বসে রয়েছে। আমি দোকান খোলা রাখবো, আজকে জনমের বেচাটা বেচবো। আল্লাহকে এমন বেচা বেচবি হয়তো দুই লাখ বেচবি, আমি যে আরেক দিক দিয়ে তোর চার লাখ নিয়ে গেছি তুই টের পাবি না। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কন। নেওয়ার মালিককে, দেওয়ার মালিককে আল্লাহ। আল্লাহর নির্দেশ সেটা। আপনাদের হাত জোর করে বলছি, এই আজানের পরে যদি কেউ দোকান খোলা রাখে সে হালাল কাজ করলো না হারাম। তার ওই সময় বেচা কিনা দশ টাকা বেচতো, এটা হারাম টাকা। ওই সময় যদি সে দশ টাকা বেচা পকেটে ঢোকায় ওটা হালাল না, সুদ যেমন হারাম তার ওই টাকাটাও হারাম। এই জন্য আফসোস লাগে, বড় আফসোস। আল্লাহ বলে ওয়াজারুল বাই, বেচা কিনা ছেড়ে দাও, ও রিস্কাওয়ালা পেট্রোল বন্ধ করে দাও, ও গাড়িওয়ালা গাড়ির চাকা বন্ধ করে দাও, আজকে জুমার দিন ওয়াজারুল বাই, বেচা কিনা ছাড়ো, কল কারখানা ছাড়ো, মিল ফ্যাক্টরি ছাড়ো, সব কিছু ছাড়ো। ফাসাউ ইলা জিকরিল্লাহ, আল্লাহর ঘরের দিকে দৌড়াও, মসজিদের দিকে দৌড়াও। জালিকুম, আল্লাহ বলে তোমরা বলতে পারো আল্লাহ আমার তো লস হয়ে গেল, আল্লাহ কয় লস হয় নাই। জালিকুম খায়রুল লাকুম, এর মধ্যে আল্লাহ এত কল্যাণ রাখছে, ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা জানতে।
মারামারি কইরা পিটাপিটি কইরা তোমরা যেমন পদ পাওয়ার লিগা পিটাপিটি করো, ক্ষমতায় যাওয়ার লিগা পিটাপিটি করো, তোমরা যদি জানতা এর মধ্যে কি কল্যাণ, তাহলে মারামারি কইরা মসজিদে তুমি কারো আগে ঢুকতে দিতা না, তুমি সবার আগে গিয়া মসজিদের মধ্যে প্রথম কাতারের মুসল্লি হয়ে যাইতা। কথা ঠিক না ব্যাটিক জোরে কর? তুমি জানো না বিদায় মারামারি করো না, না তো মারামারি করতা, গেটে দাঁড়ায় থাকতা, আমার আগে কে যাবি দেখবো আজকে। এই জন্য আল্লাহ তাআলার নবী বলেন, পবিত্র জুমার দিন মসজিদের ঘেটে গেটে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে জমিনের মধ্যে পাঠায় দেয়। এই যে আমাদের তিন চারটা গেট আছে, সব গেটে দুই পাশে ফেরেশতা আছে। ফেরেশতা কাগজ কলম নিয়ে বসে রয়েছে। প্রথম কোন লোকটা মসজিদে ঢুকলো আজানের আগে আগে, আজান হয়ে গেছে, আজানের পরে দপ্তর বন্ধ হয়ে যায়, আজানের আগে আসতে বলছে, ডাকার সাথে সাথে মসজিদ। আর আমরা আজান দিলে কোন রকম কুত্তা মুত্তা আইসা হুজুর আল্লাহ আকবার কইছিনি, নামাজটা পড়তে দেরি, সালাম ফিরাইতে দেরি, পাগলায় জুতা হাতে নিয়ে বাসায় যাইতে দেরি নাই। আছে না নাই? আল্লাহ তাআলা বলেন, আল্লাহ নবী বলেন, সব ঘেটে ঘেটে মুসল্লিদের যখন আগমন ঘটে, দেখবেন ভিআইপি অফিসগুলোর মধ্যে এন্ট্রি করে ঢুকতে হয়, এন্ট্রি করে বের হতে হয়। আমি গত দুই দিন আগে নির্বাচন কমি ভবনে গিয়েছিলাম, একেবারে প্রধান কার্যালয়। বর্তমান তো সবকিছু গরম ওই জায়গায়, ঢুকা তো সহজ ব্যাপার না, এন্ট্রি করতে হয়। ভিতরে আপনি যে রাস্তায় দাঁড়াবেন ওটার এরিয়ার ভিতর চতুর্দিকে পুলিশ ব্যারিকেড, ভিতরেই ঢুকতে দেয় না। তো আমি যাবো একটা এনআইডির জন্য, খুব জরুরি দরকার ছিল। তো ওখানের যে ঊর্ধ্বতন কর্মকর্তা উনি আমার এখানেও আসছিলেন দেখা করতে, ওনার মাহফিল আমাকে দাওয়াত দিয়েছে, বলছে হুজুর আপনি আসবেন। তো উনি নিচে আসছে আমাকে রিসিভ করার জন্য, খালি ওনার নামটা বলছি, এখন কয় হুজুরের ভিতরে আগায় দিয়ে আসো, কিসের নাম এন্ট্রি, কিসের কি, কার্ড পাস করে ঢুকতে হয়, কার্ড শো করে ঢুকতে হয়, কত কিছু। উনি একেবারে এই ভিআইপি জায়গায় ছয়তলা আমাকে নিয়ে গেছে। তো এই যে একটা অবস্থা, ফেরেশতারা গেটের মধ্যে খাতা নিয়ে এন্ট্রি করতে বসে থাকে, কে আগে আসলো কে পরে আসলো। তো হাদিস শরীফের মধ্যে আসছে, সর্বপ্রথম যে জুমার আজানের আগে প্রথম যে মুসল্লিরা ঢুকলো, প্রথম সময়ের মধ্যে যারা ঢুকলো, তার আমল নামায় ফেরেশতারা একটা উট কোরবানি করার সওয়াব তার আমল নামায় দান করে দেয়। সুবহানাল্লাহ। প্রতি সপ্তাহে আপনি একটা উট কোরবানি করতে পারেন, অথচ কোরবানির সময় আপনার সত্তর হাজার টাকার উট, একটা গরু কোরবানি দিতে আপনার ফাইটটা যায়, অথচ প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আপনার একটা উট কোরবানি দেওয়ার সুযোগ আছে। এই সুযোগ আপনি কি করতেছেন? হাতছাড়া করতেছেন। বয়ান শুনে না, আসে না, কোন রকম নামাজটা পড়ে চলে যায়। এই জন্য তো ঘরের মধ্যে আমল ঢোকে না, ইমান বাড়ে না, আমাদের আমলের মধ্যে মজা লাগে না। ঠিক না ব্যাঠিক? জোরে কর। প্রথম যে আসে তার আমল নামায় উট কোরবানির সওয়াব। দ্বিতীয় ধাপে যারা আসে এই সময় তাদের আমল নামায় আল্লাহ তাআলার পক্ষ থেকে ফেরেশতারা লেখে, এর আমল নামায় গরু কোরবানির সওয়াব লেখা দাও। যদি কোন সুবহানাল্লাহ। সহিহ হাদিসের মধ্যে আসছে, আবু হুরায়রা থেকে বর্ণিত।
তৃতীয় ধাপে যারা ঢুকে এদের আমল নামায় বকরি, দুম্বা এই জাতীয় প্রাণী কোরবানি করার সওয়াব। এরপরে যখন লাস্ট টাইম আজান হয়ে যাবে, যাবে ভাব, এই সময় কয় মুরগি কোরবানি করার সব লিখতে থাকো। সর্বশেষ আজান দিয়া দিবে, মুয়াজ্জিন ঢুকে গেছে, এখন আজানের টাইম হয়ে গেছে। কয় এই সময় যারা ঢুকতেছে তাদের আমল নামার মধ্যে একটা ডিম সদকা করা, একটা বয়জা আল্লাহর রাস্তায় দান করলে যেই পরিমাণ সওয়াব, এই সওয়াব তার আমল নামার মধ্যে দিয়া দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। আজান হয়ে গেছে, ফেরেশতারা দপ্তর নিয়ে আল্লাহর কাছে জমা দিয়া দেয়। এরপরে যারা আসতেছে এরা ওই যে সাপ্তাহিক মুসল্লি, শুক্কুর আলী মুসল্লি, ঠিক না ব্যাঠিক? জোরে কোন। এই জন্য আল্লাহ তাআলা বললেন যালিকুম খায়রুল লাকুম, এটা তোমাদের কল্যাণের, ব্যবসা কল্যাণের না, ঘর কল্যাণের না। হয়তোবা পাঁচ হাজার টাকা বেশি বেচলাম, আমি আমার আফসোসের কথা বলি, আমাদের মিরপুরের ব্যবসায়ী ভাইরা, এখানে তো অনেক ব্যবসায়ীরা আছেন, আপনারা যদি ব্যবসায়িক কোনো সমিতি থাকে এই কথাগুলো উত্থাপন করবেন সেখানে, এটা আপনাদের ইমানই দায়িত্ব। সপ্তাহের শুক্রবার বন্ধ রাখেন, কেন আপনারা রবিবার বন্ধ রাখলেন বলেন? কারণ এদের টার্গেট একটাই, রবিবার শুক্রবার দিন কাস্টমার বেশি, এই দিন বন্ধ রাখা যাবে না, শুক্রবার দিন কাস্টমার বেশি। আরে কাস্টমার বেশির জন্য কি শুক্রবার ছুটি হয়েছে নাকি? শুক্রবারের ছুটি তো জুমাকে কেন্দ্র কইরা, ঠিক না বা ঠিক? জোরে কন। আপনার ব্যবসা করার লেগে তো শুক্রবার দিন আল্লাহ তাআলা ছুটি দেয়নি। আপনারা রবিবারের বন্ধ কেন খ্রিস্টানের সাথে মিলাইতে গেলেন? খ্রিস্টানরা রবিবার বন্ধ নাকি? মুসলমান শুক্রবার দিন আল্লাহ তাআলা আপনাকে আমাকে ছুটি দিলেন শুক্রবার। আল্লাহ বলেন ওয়াজারুল বাই, ব্যবসা ছেড়ে দাও, ব্যবসা করো না, আজকে জুমার ব্যবসা করো, এটার মধ্যে তোমার কল্যাণ। এই দিন তোমরা মার্কেটওয়ালারা সমিতির লোকদেরকে বলবা ভাই রবিবার বন্ধ বাদ দিয়া শুক্রবারের বন্ধ দেন, দরকার নাই আমার এত ব্যবসার দরকার নাই। আল্লাহ বাকি আপনি যদি দোকান না খোলেন একটা কাস্টমার ওই দিন দোকানে যাবেন, আপনি খোলেন দেখেই তোরা যায়, কিন্তু বরকত পাবেন না। ওই যে দেখেন নাই দাউদ পয়গাম্বরের যুগে দাউদ নবী যখন জাবুর তেলাওয়াত করতেন, আকাশের পাখিগুলো ওরা ডানা মেলে দাউদ নবীর তেলাওয়াত শুনত। এত মধুর কণ্ঠ আল্লাহ দাউদ নবীরে দিছে। সমুদ্রের মাছগুলো সমুদ্রের উপকূলে এসে দাউদ নবীর জাবুরের তেলাওয়াত শুনত। দাউদ নবীকে আল্লাহ তাআলা এত সুন্দর মধুর কণ্ঠ দিয়েছেন, দাউদ নবীকে আল্লাহ এমন মর্যাদা দিয়েছেন, লোহা হাতের মধ্যে নিত, দাউদ নবী যদি আঙ্গুল দিয়া লোহার মধ্যে চাপ দিত, লোহা মোমের মতো গলে যাইত। সুবহানাল্লাহ জোরে কোন সবাই। আপনি হাতে লোহা নিয়ে চাপ দিলে কি লোহা গলবে নি? এটা দাউদ নবীর মর্যাদা। তো ওই মাছেরা যখন তেলাওয়াত শুনতাই তো ওরা কইতো না রে এত মাছ, সারাদিন মাছ পাই না, আর আজকে মাছের অভাব নাই, তো মাছ ধরতো। আল্লাহ তাআলা আদেশ দিলেন খবরদার শনিবার দিন মাছ শিকার করা যাবে না, নিষেধ করে দিলেন মাছ ধরবা না শনিবার। ওরা কয় এত মাছ আসে, এত কাস্টমার আসে, এই সুযোগ কি আর ছাড়া যায়? শুক্রবার কাস্টমারে ভরা, বিকাল হইলে হাঁটা যায় না, ঈদের মতো বেচা কিনা, এই সুযোগ কি আর ছাড়া যায়? আজকে খালি একটু বাউন্ডারি দিয়ে রাখবো, আজকে আর ধরবো না, ধর্ম কালকে সকালবেলা।
আছে না নাই? এই জোরে কান, আছে না নাই? ওরা শনিবার দিন শুধুমাত্র মাছ ধরতো না, বাউন্ডারি দিয়া রাখতো। শনিবার দিন গেলে রবিবার দিন সকালবেলা ওরা মাছ শিকার করতো। আল্লাহ জানে তুই কোন জাতের বাটপার, কোন জাতের সিটার, তুই যে বাউন্ডারি দিয়া মাছগুলো আটকায় রাখছস, আল্লাহ বুঝে কি বোঝে না? ধরা যেই কথা, আটকায় রাখাও কি একই কথা। কেন রে বাবা? না না, আল্লাহ তাআলা বলেন কুনু কিরাদাতান খাসিন, বানর হয়ে যা, নিকৃষ্ট বানর হয়ে যা। আমি তোদের চালাকি বুঝি, আমি তোদের বাটপারি বুঝি। খবরদার বাবা, বেজার হয়েন না, রাগ করেন না। হ্যাঁ, যদি খুলতেই চান নিয়ম করেন, তিনটার আগে কোনো দোকান খোলা যাবে না। জুমার দিন খোলেন, কিন্তু তিনটার আগে জুমার দোকান খোলা, কোনো মার্কেট খোলা যাবে না, বন্ধ রাখো সব। তিনটার পরে খুলতে হবে, এরপরে তুমি ব্যবসা করো, বাধা নাই, কিন্তু জুমার টাইমটা তুমি খোলা রাখবা। এখন আপনি বের হয়ে দেখেন হাজারো দোকান খোলা আছে না নাই? হাজার হাজার মানুষ গুনাহ করতেছে। এই জন্য ফাসআউ ইলা যিকরিল্লাহ, তাড়াতাড়ি মসজিদে যাও। এটা তিন নম্বর আমল। বলছিলাম জুমার দিনের বিশেষ কয় আমল? ছয় আমল। এক নম্বর পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ সেরে গোসল করা, দুই নম্বরে পায়ে হেঁটে মসজিদে যাওয়া, তিন নম্বরে তাড়াতাড়ি করে মসজিদে আসা, চার নম্বরে ইমামের কাছাকাছি বসার চেষ্টা করা। ইমামের কাছাকাছি বসার চেষ্টা করা মানে কি? পিছের কাতার, তাইলে প্রথম কাতার, ওই যে ঘাট টপকায়া দুইজনের ঘাড় এমনি ফাঁক কইরা একেবারে কান্দের উপর দিয়া পা উঠাইয়া এসে প্রথম কাতারে বসা, এটা কি এটার অর্থ? না না, তার মানে কি আপনি সবার আগে আসবেন, আগে আসলে তো প্রথম কাতার ফাঁকা থাকবে, ফাঁকা থাকলে বসবেন, না হয়তো দ্বিতীয় কাতারে বসবেন, দ্বিতীয় কাতার ফাঁকা নাই তৃতীয় কাতারে বসবেন। আপনি আরেকজনের ঘাট টপকায়া সামনে আসবেন, এই অনুমতি ইসলাম আপনাকে কি বলেন দিয়েছে নাকি? এই পারমিশন দেয় নাই। চেষ্টা থাকতে হবে যে আমি কাছাকাছি বসবো। হ্যাঁ, আপনি যদি আইসা দেখেন বারোটা বাজেই মসজিদ ভরে গেছে, আপনি যদি পিছনেও বসেন তাহলে প্রথম কাতারে সব আল্লাহ আমলনামায় দিয়ে দিবে। কারণ আপনি তো চেষ্টা করছেন কিন্তু পারেন নাই, আপনার ভাইরা আগে আইসা বৈশা গেছে। সুবহানাল্লাহ, জোরে কান সবাই। এই জন্য প্রতিযোগিতা যদি করতে হয় আখেরাত নিয়ে প্রতিযোগিতা করো, নামাজ নিয়ে প্রতিযোগিতা করো, জান্নাতের রাস্তা খুলে দিবেন যিনি তিনি কে? ইমামের কাছাকাছি বসার চেষ্টা করা। কয় নাম্বার? চার। চতুর্থ নম্বর। পাঁচ নম্বর হলো অহেতুক কোনো কাজ বা অন্য কিছু না করা। বৈশা বৈশা খোঁড়াখুড়ি করে, এই তোর দাওয়াত দিছে এই কমিউনিটি সেন্টারে যাবি কোন সময়, আগে আগে যাইস, তাহলে পরে তার রান পাবি না, লাস্টে দেয় সিনার গোস্ত। আছে না নাই? ওই যে দাওয়াত আছে, এটা আছে, আমরাও জানি আপনাদের দাওয়াত থাকে শুক্রবার দিন, ভালো মন্দ। হুজুর যদি একটু পাঁচটা মিনিট বয়ানটা লম্বা হয়ে যায়, আর যদি ক্যারাটটা একটু লম্বা করে, দূর হুজুরে বোঝেও না আজকে যে আমাকে দাওয়াত আছে, মেরিজের দাওয়াত, আকিকার দাওয়াত, হ্যাঁ মুসলমানের দাওয়াত, আজকে দাওয়াত খাইতে যাবো, রোস্টগুলো ভাগে পাবো না। প্রথম বৈঠকে বসলে একটু ভালো মন্দ খাওয়া যায়, শেষে গেলে কি আর ভালো মন্দ খাওয়া যায়?
আছে না নাই? এই জোরে কান আছে না নাই? আল্লাহ তুমি বোঝার তৌফিক দান করো, জোরে কান আমিন। ওয়াজারুল বাই, যতক্ষণ বসে রইলে, আরে এখানে শুধু কল্যাণ আর কল্যাণ, এত কল্যাণ পাইবা যেখানে চব্বিশ ঘন্টা খোদার রহমত ঝরতে থাকে। কমিউনিটি সেন্টারের মধ্যে কয় ঘন্টা রহমত ঝরে? যেখানে চব্বিশ ঘন্টা রহমত ঝরতে থাকে। এই জন্য বাবা আল্লাহওয়ালা যারা, তারা আল্লাহর কাজে সামনে থাকে, খাবারে সবার পেছনে থাকে। আর দুনিয়াদার যারা আল্লাহর কাজে সবার পেছনে থাকে, খাবারে সবার আগে থাকে। আমি কিন্তু এটা বলি নাই যে আপনি খায়েন না, আপনি খান, তবে খাবারের প্রতি আপনার রিজিকে যেটা রাখছে আল্লাহ ওটাই পাবেন। তাকদিরে যা আছে, কপালে যা আছে, এর বাহিরে আপনি এক জাররা হাজারো চেষ্টা করে কোনোদিন পাবেন না রিজিকের মালিককে। দুচি জাত মীরা কাসাদে জোরে জোর, একে আবদানা দেগার খাকে গোর। আর ছয় নাম্বার সর্বশেষ জুমার দিনে বিশেষ ছয়টি আমলের ষষ্ঠ আমল হলো মনোযোগ সহকারে খুতবা শোনা। মনোযোগ সহকারে কি করা? খুতবা শোনা। পাঁচ নম্বর হলো অহেতুক কোনো কাজ বা কোনো কথাবার্তা না বলা। ম্যাক্সিমাম মুসল্লিরা পরস্পরের মধ্যে খুতবা চলাকালীন কথা বলে, কথা ভালো কথা সুবহানাল্লাহ বলবেন না আপনি সময়। খুতবা চলাকালীন সুবহানাল্লাহ বলাও নিষেধ, আলহামদুলিল্লাহ বলাও নিষেধ। আর সেখানে আপনারা পরস্পর কানাঘুষা করেন, এই ব্যাগটা দিয়া যাও এদিকে আনো, এই কথাও বলতে পারবেন না, নিষেধ। জুমার খুতবা চলাকালীন কোনো কথা বলা যাবে? বললেন তো ছয় আমলের এই যে কদমে কদমে যে নেকি সব কাটা। এই কথা বললেন তো আপনার ছয় আমলের নেকি কি কাটা। ছয়টার আমল ছয়টাই করতে হবে। কইতে পারেন যে হুজুর পাঁচটা করছি, পাঁচটার আমল তো পাবো, পাঁচটার সওয়াব তো অন্তত এক বছর না পাই, অন্তত আল্লাহ তাআলা তো দশ মাসেরটা তো দিব। কয় না, দশ মাসও পাইবা না। শর্ত পুরা যখন করবা তখনই পুরা পাইবা, একটা যখন ছাইরা দিবা একটার সওয়াবও তুমি পাইবা না। এটা অঙ্কের মতো, একটা ভুল হইলে পুরাটাই কি কাটা, পুরাটাই কাটা। আর সব সঠিক হয়ে গেলে পুরাটাই পেয়ে যাইবা। সুবহানাল্লাহ জোরে কান সবাই। এই জন্য খুতবা চলাকালীন কানা ঘুষা করবেন না, কথা বলবেন না, ভালো কথাও বলা যাবে না, চুপ থাকেন। শুধুমাত্র একজনেই বলতে পারে, তিনি হলেন আপনার মসজিদের ইমাম। ইমাম সাহেব বলতে পারে এই চুপ খামোশ, এটা করবেন না। ইমাম সাহেব ছাড়া দ্বিতীয় কথা বলার অধিকার কারো নাই খুতবা চলাকালীন। পারবেন তো ইনশাআল্লাহ মানতে? তাহলে বলেন জুমার দিনে বিশেষ ছয়টা আমল কি? এক নম্বরে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ সেরে গোসল করা, দুই নম্বরে পায়ে হেঁটে মসজিদে আসা, তিন নম্বরে তাড়াতাড়ি মসজিদে আসা। গড়ি মসজিদে আজান দেখ, হুজুরে আজান দেখ, যাই আসতে ধীরে যাই না, তাড়াতাড়ি মসজিদে আসা। চার নম্বর ইমামের কাছাকাছি প্রথম কাতার বা দ্বিতীয় কাতারে বসার চেষ্টা করা। পাঁচ নম্বরে হলো অহেতুক কোনো কাজ বা অন্য কিছু না করা। মসজিদে আইসা কোনো কথাবার্তা বলার দরকার নাই, ডিজাইন দেখার দরকার নাই, বসে থাকেন চুপচাপ। আর ছয় নম্বর হলো মনোযোগ সহকারে খুতবা শোনা।
মনোযোগ দিয়ে একেবারে কায় মনোবাক্যে হুজুর কি বলতেছে খুতবাগুলো, হ্যাঁ, মন্ত্রমুগ্ধ হয়ে শুনতে থাকা, তাহলে ওই কথাগুলো আল্লাহ তাআলা আপনার দিলের মধ্যে ঢুকাইয়া দিবে। সুবহানাল্লাহ, জোরে কোন সবাই পারবেন তো সবাই ইনশাআল্লাহ? এই ছয়টা আমল যদি কেউ করতে পারে, ঘর থেকে মসজিদে আসতে যতটা কদম ফেলবেন, প্রতিটা কদমে কদমে আপনার আমল নামায় এক বছরের নফল নামাজ, এক বছরের নফল রোজার সওয়াব দিবেন কে? আল্লাহ। আগামী জুমা থেকে পালবেন, পালন করবেন সবাই ইনশাআল্লাহ। আগে আগে আসবেন ইনশাআল্লাহ। কই আমি তো বয়ানে বসতে তখন দেখি অর্ধেক, হ্যাঁ না, আমি যেন আসার আগেই দেখি মসজিদ ভরে গেছে ইনশাল্লাহ। উট কোরবানির সওয়াব পাবেন ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ছয়টা আমল করে আল্লাহ তাআলা এই বিশাল সওয়াবের অধিকারী আমাদের সকলকেই হওয়ার তৌফিক দান করুক। সকলেই বলি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।